আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব থ্রি পিস দিয়ে কিভাবে সুন্নতি গোল জামা কাটিং করতে হয়। তো আমি এটি 44 সাইজের বডির জন্য তৈরি করছি। তো চলুন কথা না পেয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি জামার কাপড়টা নিয়ে নিচ্ছি এখানে। তো এখানে মার্ক আছে, ওই অনুযায়ী প্রথমে কাটিংটা করতে হবে। তো দেখেন আমি প্রথমে হাতার কাপড়টা কাটিং করে নিচ্ছি এখানে। তো দেখেন এই তো এ বরাবর যে পিনটা আছে ওই প্রিন্ট অনুযায়ী আমি এখন কাটিংটা করে নিচ্ছি। তো পুরো ভিডিওটি যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন, আশা করি ইনশাল্লাহ আপনারা খুব সহজে এমন ড্রেস তৈরি করে নিতে পারবেন। তো দেখেন এই তো আমি এখন হাতার কাপড়টা কাটিং করে নিয়েছি। তো এই প্রত্যেকটার প্রিন্টেড ড্রেসে এভাবে কাটিং করে নিতে হবে। প্রথমে হাতার কাপড়টা আলাদা করতে হবে, দেন আপনার ব্যাক সাইড ফ্রন্ট সাইডের যে মাঝখানে কাপড়টা আছে ওইটা কাটিং করতে হবে। তো দুটো সাইড আলাদা হয়ে যাবে। তো দেখেন এরা এভাবে পিনটা মার্কিত করা আছে, তো অনুযায়ী আমি কাটিংটা করে নিচ্ছি। তো আপনাদেরকে আমি পুরোটাই দেখাচ্ছি প্রথম থেকে, যাতে করে আপনাদের সুবিধা হয়। যারা সেলাইয়ের কাজে একদম নতুন আছেন তাদের জন্য খুবই হেল্পফুল হবে ভিডিওটি। তো ধৈর্য সহকারে একটু মনোযোগ সহকারে দেখবেন, তো আশা করি আপনিও খুব সহজে তৈরি করে নিতে পারবেন, একদম ইজি, শুধু একটু মনোযোগ সহকারে দেখবেন। তো দেখেন আমি এখন প্রথম যে এটা করছি, প্রথমে আমি দুই বাঁশ করে নিচ্ছি ফ্রন্ট সাইডটি। তো এই যে দেখেন ডিজাইনটা আছে না, ডিজাইনটা মাঝখানে থাকতে হবে, এক সাইডে থাকলে কিন্তু হবে না। তো দেখেন প্রথমে আমি কাঁধের মাপটা নিচ্ছি, কাঁধ নিয়েছি 7 ইঞ্চি এবং 7.5 ইঞ্চি নিচ্ছি আমি আরমহল। এরপর আমি গলার চড়া নিচ্ছি 2.5 ইঞ্চি পরিমাণ এবং সামনের গলার লম্বা নিচ্ছি আমি এখানে 6.5 ইঞ্চি পরিমাণ। তো দেখেন আমি এখানে একটা বক্স শেপ করে নিচ্ছি। এরপর এখানে হাফ ইঞ্চি পরিমাণ আমি শোল্ডার ডাউন করে দিচ্ছি। তো এই তো আমি এখন মার্ক করে নিচ্ছি। এরপর আমি বডির মাপ নেব। আমাদের বডি হচ্ছে 44 ইঞ্চি, 44কে 4 ভাগে ভাগ করলে হয় 11 ইঞ্চি, আর 1 ইঞ্চি নিচ্ছি আমি এক্সট্রা সেলাইয়ের জন্য, অর্থাৎ 12 ইঞ্চি নিয়েছি। এরপর ফিতাটিকে এভাবে ধরে মাঝ বরাবর একটা চিহ্নিত করে নিয়েছি। এরপর এখানে আরমহলের শেপটা দিয়ে নিচ্ছি। এরপর আমি বুকের মাপটা নিচ্ছি, এখানে বুকের মাপ নিচ্ছি আমি 14 ইঞ্চিতে এবং হিপের মাপ নিচ্ছি এখানে 20 ইঞ্চিতে। তো দেখেন আমি এখানে লম্বার মাপটা বলতে ভুলে গেছি, কারণ লম্বা হচ্ছে যতটুকু আছে ততটুকুই নিয়ে নিয়েছি আমি এখানে, যেহেতু প্রিন্টে থ্রি পিস এখানে। এরপর এখানে বডি যত নেবেন তার থেকে 1 ইঞ্চি কমিয়ে নেবেন বুকের মাপ। তো বডি নিচ্ছি আমি 11 আর এখানে 10 ইঞ্চি নিচ্ছি বুকের মাপ। এরপর 1 ইঞ্চি নিচ্ছি এক্সট্রা সেলাইয়ের জন্য। এরপর বডি যত ইঞ্চি নিয়েছেন তারপর কোমরও ঠিক ততই নেবেন 11 ইঞ্চি, আর 1 ইঞ্চি নিচ্ছি এক্সট্রা সেলাইয়ের জন্য। এরপর আমি শেপ কাটের সাহায্যে দাগগুলোকে মিলিয়ে দিচ্ছি। তো শেপ কাটটা এখানে আমার দিকে ফিরিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন। ঠিক এভাবে ধরে আপনারা শেপটা দিবেন, তাহলে শেপটা সুন্দর হয়।
একদম মানে ঠিক হয় আর কি। তারপর আমি নিচ থেকে এখানে হাফ ইঞ্চি পরিমাণ একটু ডাউন করে দিচ্ছি যাতে করে কোনা ঝুলে না থাকে যেন। এরপর আমি নিচের দাগগুলোকে এভাবে শেপ কাটের সাহায্যে মিলিয়ে দিচ্ছি। যেহেতু এটা আমাদের গোল জামা, তো আমি পুরোটাই ঘের নিয়ে নিচ্ছি। আপনারা যদি মনে করেন যে নিচে আরও ঘেরের প্রয়োজন আছে, সেক্ষেত্রে আপনারা নিচে কলি লাগিয়ে নিতে পারেন। তবে নিচের ঘেরের অংশটা কাটিং করে নিয়েছি। এখন আমি গলার অংশটা শেপটা দিয়ে নিচ্ছি। তো আমি বি শেপের গলা দিচ্ছি। তো উপর থেকে 4 ইঞ্চিতে মার্ক করে তারপর বি শেপের গলাটা দিয়ে নিয়েছি। দেখতে পেয়েছেন আমি কিভাবে দিয়েছি। এরপর আমি দাগ অনুযায়ী এখন কাটিংটা করে নিচ্ছি। এটা কিন্তু ফ্রন্ট সাইড, তো আমি ফ্রন্ট সাইডের গলাটাই কাটিং করছি। তারপর আমি ব্যাক সাইডটা কাটিং করব। তো দেখতে পাচ্ছেন এখন আমি কাটিংটা করে নিচ্ছি। নিচ থেকে এভাবে কাটিংটা করে নেব। তো আমি এখন সামনের গলাটা কাটিং করে নেব। আমি ফ্রন্ট সাইডের গলাটা কাটিং করে নিচ্ছি। এরপর আমি পিছনের পাটটা এভাবে দিয়ে উপরে সামনের পাটটা রাখবো। তো পিছনের পাটটা আমি এখানে দুই ভাঁজ করে নিয়েছি, বন্ধ সাইডটি আমার দিকে আছে এবং খোলা সাইডটি অপর দিকে। এর উপরে আমি সামনের পাটটা রেখেছি। তো সামনের পাট অনুযায়ী আমি এখন কাটিংটা করে নিচ্ছি। এখানে আর এক্সট্রা করে মার্ক করার দরকার নেই, এভাবে কাটিংটা করে নেবেন আপনারা, খুবই ইজি। তো দেখেন আমি এখন কাটিংটা করে নিচ্ছি। অথবা চাইলে আপনারা দোনোটা পার্ট একসাথে রেখে তারপর কাটিংটা বা মার্কটা করে তারপর কাটিংটা করতে পারতেন। তো আমি এখানে আলাদা আলাদাই করেছি, দেখতে পাচ্ছেন। এই তো আমি এখন এখানে একটা মার্ক করে নিচ্ছি। এরপর পিছনের পার্টের গলাটা আমি মার্ক করে নিচ্ছি। তো চড়া আমি 2.5 ইঞ্চি রেখেছি এবং লম্বা রেখেছি আমি এখানে 4.5 ইঞ্চিতে। এরপর এখানে গোল গলা শেপ দিয়ে আমি কাটিংটা করে নিচ্ছি। তো আমার কাটিংটা করা কমপ্লিট। এরপর আমি যে পটির কাপড়টা রেখেছি ওই পটির কাপড়টা এভাবে রেখে তারপর আমি চারদিক থেকে এখানে 1.5 ইঞ্চি পরিমাণ মার্ক করে নিচ্ছি। তো যে পটির কাপড়টা রেখেছি ওইটা ওই দিক থেকে বদ্ধ দিক আর এই দিক থেকে খোলা, আশা করি দেখে বুঝতে পারছেন। এরপর আমি এখন মার্ক অনুযায়ী কাটিংটা করে নিচ্ছি। তো এই পর্যায়ে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো দেখেন আমার কাটিংটা করা কমপ্লিট। এরপর সেম নিয়মে আমি এখন সামনের পার্টটাও পট্টিটা কাটিং করে নেব। তো এখানে কিন্তু আমার খোলা আছে ওই পাশটা, তাই সেজন্য আমি হাফ ইঞ্চি পরিমাণ বা হাফ ইঞ্চির থেকে কিছুটা কম আমি খোলার একটু বাড়তি রেখে তারপর আমি মার্কটা করছি। তো এটা দেখেন, তো আমি যখন সেলাই করব ওই সেলাই করার সময় ওই সাইডটা আমি আটকিয়ে নেব বা সেলাই করে নেব আর কি। তো আপনারা চাইলে এখানে যদি আপনারা বক্রম বা ফেস্টিং ইউজ করেন সেক্ষেত্রে আপনারা 2 ইঞ্চি পরিমাণ চড়া নেবেন। তো আমি যেহেতু করবো না সেজন্য আমি 1.5 ইঞ্চি নিয়েছি। তো আমি এই পাশটা খুলিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন এই পাশটা এভাবে সেলাই করলে কমপ্লিট। এরপর আমি হাতার কাপড়টা কাটিং করব। দেখতে পাচ্ছেন এখানে আমি দুই ভাঁজ করে নিয়েছি কাপড়টিকে।
দেন আরও একটা ভাঁজ করে 4 ভাঁজ করে নেব। তো প্রথমে ভালো করে সেট করে নিচ্ছি যাতে করে ভিতরে ভাঁজ না হয়ে থাকে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। তো এরপর আমি এখানে 9.5 ইঞ্চি নিয়েছি, যেহেতু আমি আড়মহল নিয়েছি 7.5 ইঞ্চি, এর থেকে আমি 2 ইঞ্চি বাড়তি নিয়েছি। আপনার চাইলে 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি নিলে এনাফ। এরপর লম্বা নিয়েছি আমি এখানে 18 ইঞ্চি পরিমাণ। এরপর সামনের থেকে কিছুটা অংশ এভাবে দাগ দিয়ে নিয়েছি। তারপর আমি এখান থেকে ধরে এখন আমি লম্বার মাপটা মার্ক করে নিচ্ছি। এরপর এখান থেকে ধরে আমি 3.5 ইঞ্চিতে আমি মার্ক করব। তো প্রথমে আমি উপর থেকেও স্ট্রেট একটা দাগ দিয়ে নিচ্ছি। এরপর এখান থেকে ধরে আমি 3.5 ইঞ্চিতে এবার মার্ক করে নিচ্ছি। হেলদি মানুষের জন্য আপনারা 3.5 ইঞ্চি নেবেন, আর যদি চিকন হয় সেক্ষেত্রে 3 ইঞ্চি নেবেন। তো আমি যেহেতু হেলদি মানুষের জন্য করছি সেক্ষেত্রে আমি 3.5 ইঞ্চি নিয়েছি। এরপর আমি চড়া নিয়েছি, হাতার মোহরির চড়া আর কি নিয়েছি 8 ইঞ্চি পরিমাণ, আর 1 ইঞ্চি নেব এক্সট্রা সেলাইয়ের জন্য, যেহেতু আমি একটা চড়া হাতা দেব। তো এখান থেকে ধরে আমি 11 ইঞ্চিতে কোনোয়ের মাপটা নিচ্ছি। তো কোনোয়ের মাপটা আমি এখানে 6 ইঞ্চি রেখেছি, আর 1 ইঞ্চি নিচে আমি সেলাইয়ের জন্য। কিছুটা মাইক হাতার মতো হবে এটা। তো আমি এখন শেপ কাটের সাহায্যে দাগগুলোকে এভাবে মিলিয়ে দিচ্ছি। তো এই তো আমার মিলিয়ে দেওয়া কমপ্লিট। এখন আমি দাগ অনুযায়ী কাটিংটা করে নিচ্ছি। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। তো এই যে দেখেন আমার কাটিং করা কমপ্লিট। আমি মাঝখান থেকে এখানে একটা কাট বসিয়ে দেবো সেলাই করার সুবিধার জন্য, এবং নিচ থেকে এভাবে হালকা রাউন্ড করে কেটে নিয়েছি যাতে করে কোনা ঝুলে না থাকে। তো এই তো দেখেন আমার কাটিং করা কমপ্লিট।